আমি দোকান থেকে কোন আইসক্রিম নিয়ে নেই, এবারই কোন আইসক্রিম নিয়ে পালিয়ে যাই।
হ্যাঁ, এই ছেলে, তুই কোন আইসক্রিম নিয়ে পালিয়ে যাচ্ছিস কেন? এই দাঁড়া দাঁড়া।
উরি বাবা রে, লোকটা আমার পিছে পিছে আসতেছে, আমি পালা।
ভাতিজা ভাতিজা, ওই দেখ দাদার প্লেন যাচ্ছে। ওয়াও চাচু, দাদা আমাদের জন্য বিদেশ থেকে অনেকগুলো খেলনা নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে ছোটু, আমি তোদের জন্য বিদেশ থেকে খেলনা নিয়ে আসবো। আরে কুকুরের বাচ্চা কোথায় কান্না করে দেখি তো, মনে হয় এই গামলার ভিতরে আছে। আরে এখানে তো নাই, মনে হয় এর ভিতরে আছে। আরে এখানেও তো নাই, মনে হয় বড়টার ভিতরে আছে। এই তো বেরিয়ে গেছে, সবাই লাইক করো।
বে দেখো তোকে বাচ্চা দুজন মনে পড়ে যাবে।
হ্যাঁ,
আমরা দুই ভাই বোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন।
এমটি তাড়াতাড়ি নিয়ে আয়। আরে এই রনি, এটা তো বেরোচ্ছে না রে, কি করে বের করব? আরে পাগল, সোজা করে নিয়ে আয়। ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, সোজা করে নিয়ে যাচ্ছি। আরে রনি, তবুও তো দরজায় লেগে যাচ্ছে রে, এখন কি করে বের করব? আরে মাথা মোটা, মাথাটা একটু কাজে লাগা। মাথা কাজে লাগাবো, চলো মাথা ঢুকে ঢুকে বের করে নি। ওরে বাপরে, মরে গেলাম রে। আরে পাগল, আমি মাথাটা কাজে লাগাতে বললাম মানে বুদ্ধিটা কাজে লাগাতে বলছিলাম। আরে আমি কি করে বুঝবো, আমার মাথাটা তো মনে হয় পুরো ফেটে গেছে।
এ আমাকে দাও।
না আমাকে দাও।
আরে না আমাকে দাও।
আমাকে দাও।
আরে সাব্বির দাঁড়াও দাঁড়াও, বড়দেরকে সবসময় আগে দিতে হয়। আজকে বড় ভাই চালা, আজকে তুমি চালাও, সাবধানে চালাবে, আর আমি চলে যাই।
ছোটু তুমি লাফ দাও, আমি ধরছি।
না মা, আমার খুব ভয় করছে।
আন্টি আমি আপনাকে বড় করে দিচ্ছি। এই তো ছোটুকে আমি নামিয়ে এনেছি।
এই তোরা কে কে লুচি খাবি?
আমি খাবো, আমি খাবো, আমিও খাবো।
তাহলে আয় এদিকে এসে একজন আটা মাখ আর একজন তেল মাখ, আমি জলটা নিয়ে আসি।
রাজু কি হয়েছে তোর?
ভাইয়া আমার মাথায় কি যেন কামড় মেরেছে।
হ্যাঁ রাজু, তোর ক্যাপটা খুলে দেখ তো, ক্যাপের ভিতরে কি।
ওকে ভাইয়া দেখতেছি। আরে ওয়াও ভাইয়া, এই দেখো ক্যাপের ভিতর থেকে কতগুলো চকলেট পেয়ে গেলাম।
ওয়াও রাজু, ক্যাপটা দে, আমার মাথায় দে। রাজু আমার মাথায় কি যেন কামড় মারছে, দেখি তো। হ্যাঁ উরি বাবা রে, তেলা পোকা পালা।
তোমরা দেখো আমি পাত দিয়ে কত বড় বেলুন ফুলিয়েছি। আমি তোমার থেকেও পাত দিয়ে অনেক বড় বেলুন ফুলাবো। মা বাবা তো পাত দিয়ে অনেক বড় বেলুন ফুলিয়েছে, আমিও পাত দিয়ে বেলুন ফুলাবো। দাদা দাদা, আমিও তোমাদের মতো পাত দিয়ে বেলুন ফুলাবো।